উত্তর যদি কেউ না দিতে চান তাহলে কি বা করা যায়? আমি তখন অন্য প্রসঙ্গ ফেললাম। তাকে জিজ্ঞাসা করলাম, আপনি বলছেন আপনার পরমগুরু মহাত্মা তায়ুমানবর, তাঁর প্রধান শিষ্য আরুল্যায় এবং আপনার গুরুদেব পদিক্কারাইজি সকলেই শিবাচার্য ছিলেন। এই শিবাচার্য বলতে কি বোঝায়? কাশীতে জঙ্গমবাড়ি নামক বিখ্যাত শৈব মঠের আচার্যদেরকেও শিবাচার্য বলা হয়? জঙ্গমবাড়ি বীর শৈব সম্প্রদায়ের মঠ হিসাবে সুপরিচিত, তাহলে আপনারা কি বীর শৈব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত? এখন সাধুর মুখে খই ফুটতে লাগল। তাঁর সেই খোকন খোকন ভাবটি আর নেই। তিনি সোৎসাহে বলতে লাগলেন, আমাদের দাক্ষিণাত্য অঞ্চলে শিবলিঙ্গের উপাসনা অত্যন্ত প্রচলিত। সেখানে স্বতন্ত্র একটি লিঙ্গোপাসক সম্প্রদায় বিদ্যমান আছে। তাঁর আবার তিনটি ভাগ, লিঙ্গায়েত, লিঙ্গাবন্তা ও জঙ্গম। 1160 খ্রিস্টাব্দে বীরশৈব সম্প্রদায়ের এক ব্রাহ্মণ বংশে আচার্য বসভ জন্মগ্রহণ করেন। তিনি জঙ্গম সম্প্রদায়ের প্রবর্তক। তাঁর আবির্ভাবের পূর্বে কল্যাণপত্তনের অধিপতি বিজল রাজার সময়ে ওই অঞ্চলে জৈন ধর্মের খুব প্রভাব ছিল। বসভের জন্মস্থান ভাগওয়ান, মহারাষ্ট্রের অন্তর্গত বেলগাম জেলার এটি একটি গ্রাম। ভাগওয়ানের এক শিব মন্দিরে বসে বসভ কঠোর সাধনায় সিদ্ধিলাভ করে শিবের দর্শন পান। শোনা যায় স্বয়ং মহেশ্বরের প্রত্যাদেশেই তিনি উদ্বুদ্ধ হয়ে জঙ্গম সম্প্রদায় স্থাপন করেন এবং দেখতে দেখতে জঙ্গম ধর্ম এমন প্রচার লাভ করে যে জৈন ধর্ম ওই অঞ্চল থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। জঙ্গমেরা বসভকে শিবের ভৈরব নন্দীর অবতার বলে বিশ্বাস করেন। বসব পুরাণ, পণ্ডিতারাধ্য প্রণীত শ্রীকারভাষ্যম এবং অগস্ত্যমুনির গুরু রেণুকাচার্য প্রণীত সিদ্ধান্ত শিখামণি, শিবাদ্বৈতমঞ্জরি এবং লিঙ্গাধারণ চন্দ্রিকা নামক গ্রন্থে জঙ্গম ধর্মের তত্ত্ব ও সাধনার বর্ণনা আছে। স্কন্দপুরাণের অন্তর্গত শঙ্কর সংহিতা এবং মাহেশ্বর খণ্ডের অন্তর্গত কেদার খণ্ডের সপ্তম অধ্যায়েও বীরশৈব সম্প্রদায়ের সবিস্তারে মত ও পথের বিবরণ আছে।
সন্তি রুদ্রেণ কথিতাঃ শিবধর্মা সনাতনঃ বীরভদ্রো যথা রুদ্রস্তথান্যে গুরবঃ স্মৃতাঃ। লিঙ্গস্য মহিমানং তু নন্দী জানাতি তত্ত্বতঃ তথা স্কন্দো হি ভগবান অন্যে তে নামধারকাঃ। অর্থাৎ স্বয়ং রুদ্র ভগবানের শ্রীমুখের বাণী অনুসারেই সনাতন শিবধর্মের উৎপত্তি। বীরভদ্র, নন্দী, ভৃঙ্গি, বৃষভ এবং কার্তিকেয় এই পাঁচজন প্রমথ অর্থাৎ মহাদেবের নিজজনরাই শৈব ধর্মের সবিস্তারে প্রচার করে গেছেন। এরাই শিবতত্ত্ব তত্ত্বত জানেন, তাঁরাই গুরু, অন্যেরা নামধারী মাত্র। বীরশৈব সম্প্রদায়ের মতানুসারে এই পঞ্চাচার্যই জগৎগুরু। প্রত্যেক যুগেই তাঁরা মহাদেবের আদেশানুসারে বিভিন্ন শিবলিঙ্গে আবির্ভূত হয়ে শিব তপস্যার ধারা জগতে প্রচার করে গেছেন। ক্রমপর্যায়ে তাঁদের নাম রেণুকাচার্য, দারুকাচার্য, একরামা আরাধ্যাচার্য, পণ্ডিতারাধ্যাচার্য, বিশ্বারাধ্যাচার্য। শিব সাধনার ধারাকে রক্ষা করার জন্য তাঁরা বিভিন্ন শিবক্ষেত্রে পাঁচটি পীঠও স্থাপন করে গেছেন। ভগবান রেণুকাচার্যের পীঠের নাম বীরপীঠ। এটি মহীশূর রাজ্যে ভদ্রা নদীর তীরে মলয় পর্বতের সন্নিকটস্থ রম্ভাপুরীতে অবস্থিত। ভগবান দারুকাচার্যের পীঠের নাম সদ্ধর্মপীঠ। এটি উজ্জয়িনীতে মহাকাল মন্দিরের নিকটে স্থাপিত। ভগবান একরাম আরাধ্যাচার্যের পীঠের নাম বৈরাগ্যপীঠ। হিমালয়ের যেখানে বর্তমানে কেদারনাথ বিরাজিত, তাকে পূর্বে উষা মঠ বলা হতো। ওই কেদারনাথের সেবক রাওয়াল মোহান্ত রূপে পরিগণিত। ভগবান একরামের আবির্ভাব ঘটেছিল ওই কেদারনাথ শিবলিঙ্গ হতে। ভগবান পণ্ডিতারাধ্যজির পীঠের নাম সূর্যপীঠ। এটি শৈলক্ষেত্রে এখনও দেদীপ্যমান। ভগবান বিশ্বারাধ্যজির পীঠের নাম জ্ঞানপীঠ। জ্ঞানক্ষেত্র কাশীতে এটি বিরাজিত। এরই নাম জঙ্গম বাটিকা বা জঙ্গমবাড়ি। ওই পঞ্চপীঠের আচার্যকেই সাধারণত শিবাচার্য বলা হয়। আমরা পরমগুরু তায়ুমানভার আচার্য আরুল্লিয়াইজি এবং গুরুদেব কদিক্কারাইজিকে সেই অর্থে শিবাচার্য বলি না।
বেদমন্ত্রের দ্রষ্টাকে যেমন ঋষি বলা হয়, তেমনি শিবমন্ত্রের দ্রষ্টা শিবতত্ত্বে পারঙ্গম শিবদর্শীকেই আমরা শিবাচার্য বলে থাকি। সেই অর্থেই আমাদের গুরুবর্গ আক্ষরিক অর্থে শিবাচার্য রূপে পূজিত হয়ে থাকেন। বীরশৈব সম্প্রদায়ের সঙ্গে আমাদের তত্ত্বত মিল থাকলেও আচারগতভাবে তাঁদের সঙ্গে আমাদের অনেক পার্থক্য আছে। একমাত্র মহেশ্বরই আমাদের উভয় সম্প্রদায়ের আরাধ্য দেবতা হলেও বীরশৈব সম্প্রদায় কট্টরপন্থী। তারা বর্ণাশ্রম ধর্ম কঠোরভাবে মেনে চলেন। তাঁদের মধ্যে কেবল ব্রাহ্মণদেরকেই জঙ্গম বলা হয়। তাঁরা শিখা, যজ্ঞোপবীত, শিবলিঙ্গ, রুদ্রাক্ষ ধারণ এবং ভস্ম মাখাকে অবশ্য করণীয় আচার বলে মনে করেন। ব্রাহ্মণা বীরশৈবস্থা শিখা যজ্ঞোপবীতিনঃ লিঙ্গরুদ্রাক্ষ ভস্মাঙ্কা ব্রহ্মকর্ম সমাশ্রিতাঃ। এছাড়া তাঁরা আহার বিহারেও অনেক বাছ বিচার মেনে চলেন। ব্রাহ্মণ ছাড়া আর কারো অন্ন তাঁরা গ্রহণ করেন না। এইখানেই তাঁদের সঙ্গে আমাদের মৌলিক পার্থক্য। আমরা বর্ণাশ্রম ধর্ম এবং জাতিভেদের উপর তেমন গুরুত্ব দিই না। মহাত্মা তায়ুমানবার ভস্ম ও রুদ্রাক্ষ ধারণের নির্দেশ দিলেও সবসময় বীর শৈবদের মতো কণ্ঠে লিঙ্গ ধারণ করতে বলে যাননি। শিবধ্যান, শিবজ্ঞান এবং নিরন্তর শিবনাম জপই আমাদের প্রধান তপস্যা। তাঁর বক্তব্য যখন শেষ হল তখন সূর্য অস্তোন্মুখ। অস্তগামী সূর্যের লাল রশ্মি নর্মদার স্বচ্ছ জলে হিল্লোলিত হয়ে অপূর্ব দৃশ্যের রচনা করেছে। সাধুজি সন্ধ্যা বন্দনায় তৎপর হলেন। শিব মন্দিরে তখন সন্ধ্যারতির আয়োজন চলছে। মন্দিরে পুরোহিত সহ পাঁচজন লোক। সকলের হাতেই সেগুন গাছের মজবুত লাঠি। লাঠি দেখে মনে হলো ঠিক এই স্থানে জঙ্গল না থাকলেও দূরে জঙ্গল দেখাই যাচ্ছে। কখনো কখনো বন্য জন্তু ছিটকে ছাটকে এদিকে চলে আসতে পারে, তাই হয়তো হাতে লাঠির ব্যবস্থা। কিংবা এদেশে তো লাঠি ছাড়া স্ত্রী পুরুষ কাউকেই হাঁটতে দেখি না। পথে বেরোলেই লাঠি রাখাই হয়তো রেওয়াজ। মন্দিরে ঢং ঢং ঘণ্টাধ্বনি শুরু হলো, তার সঙ্গে শিঙা ও ডমরু। আরতি শুরু হয়ে গেছে। চিদম্বরমজি সন্ধ্যা বন্দনায় রত আছেন। আমিও একধারে বসে সন্ধ্যা বন্দনা শেষ করলাম।
ইতিমধ্যে মন্দিরে আরতি শেষ করে সবাই চলে গেছেন, মন্দির ফাঁকা। আমি মন্দিরের বারান্দায় বসে কিছুক্ষণ জপ করলাম। জপের শেষে সাধুজির কাছে এসে দেখি তিনি তখনও তন্ময় হয়ে বসে আছেন। রাত্রি ৯টা বা ৯:৩০টার সময় তাঁর সন্ধ্যাক্রিয়া শেষ হল। তাঁর সঙ্গে তাঁর ঝোপড়ায় ফিরলাম। তিনি প্রদীপ জ্বাললেন। এই সময় আমি তাকে বললাম, আজ রাত্রেও আপনি হয়তো শিব পূজায় বসবেন, কাল কখন যে আপনার পূজা শেষ হবে তার নিশ্চয়তা নেই। কাল সকালেই আমি এখান থেকে চলে যেতে চাই, তাই এখন থেকে আপনার কাছে বিদায় প্রার্থনা করে রাখছি। চিদাম্বরমজি বললেন, না না, কাল সকালে আপনি যাবার আগে নিশ্চয়ই আপনার সঙ্গে দেখা হবে, আপনি নিশ্চিন্ত থাকুন। এই বলে তিনি তার ঘরে ঢুকে গেলেন। আমিও আমার নির্দিষ্ট ঘরে ঢুকে কিছুক্ষণ চুপ করে বসে থাকলাম। তারপর কালকের মতোই পা টিপে টিপে মহাত্মার পেছনে দাঁড়িয়ে তার শিব পূজার পদ্ধতি দেখতে লাগলাম। দেখলাম আচমন, অঙ্গন্যাস, করন্যাস আদি করে খুব আবেগের সঙ্গে মন্ত্রোচ্চারণ করতে করতে বাঁ হাতের করতলে একটি শিবলিঙ্গ রেখে নর্মদার জল ঢেলে স্নান করাতে লাগলেন মন্ত্রপাঠ করতে করতে। মহাদেবের দিব্য রূপ মন্ত্রটিতে যেন মূর্ত হয়ে উঠেছে। সাধু প্রত্যেকটি মন্ত্র পাঠ করছেন আর 2-3 মিনিট কাল চুপ করে যাচ্ছেন, আবার দু লাইন পাঠ করছেন, আবার ধ্যানস্থ হচ্ছেন। হাতের চেটোতে শিবলিঙ্গ ধরাই আছে। কখনো কখনো মন্ত্রপাঠ করতে করতে কেঁপে উঠছেন, আবার 2-3 মিনিট পরে বাষ্পরুদ্ধ কণ্ঠে জড়িয়ে জড়িয়ে আবার হয়তো দু লাইন মন্ত্র উচ্চারণ করছেন, আবার চুপ। তার সারা অঙ্গে মুহুর্মুহু শিহরণের ঢেউ খেলে যাচ্ছে। 16 লাইন মন্ত্রপাঠ করতে মনে হলো তার আধ ঘন্টার উপর সময় লেগে গেল। এত দরদ দিয়ে পূজা করতে আমি কাউকে দেখেছি বলে সেই মুহূর্তে মনে করতে পারলাম না। তিনি কেবল মন্ত্রোচ্চারণ করছেন না, মন্ত্রার্থ মনন করতে করতে মন্ত্রমূর্তি মহেশ্বরকে দর্শন করছেন। মন্ত্রের শেষ লাইনের শেষ শব্দটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে শিবলিঙ্গটিকে করতল হতে করতলের পৃষ্ঠে স্থাপন করলেন এবং বাম হাতের আঙুলগুলিকে তদনুযায়ী সমানভাবে আকুঞ্চিত করে শিবকে চন্দন মাখালেন।
তারপর অস্ফুট কণ্ঠে মনে হল নিজের ইষ্টমন্ত্রে শিবলিঙ্গের উপর ৫টি বনফুল নিবেদন করলেন, কর্পূর জেলে আরতি করলেন। বাম হস্তের করতল পৃষ্ঠে শিব তদবস্থাতেই রয়েছেন। ডান হাতে তিনি একটি পাত্রের ওপর কর্পূর রেখে অপূর্ব কৌশলে তাঁর জাগপ্রদীপের শিখায় তা ধরিয়ে নিলেন। তিনি তখন সম্পূর্ণ দরবিগলিত অশ্রু। পেছনে দাঁড়িয়ে অনুমান করলাম তার দু চোখ দিয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়ছে। আরতির শেষে দেখলাম তিনি শিবলিঙ্গটিকে দুই অঙ্গুলিতে ধরে সামনের একটি গৌরীপট্টের উপর স্থাপন করলেন। সেই সময় আমার নাকে এক ঝলক মিষ্টি গন্ধ এসে ঢুকল। আর দাঁড়িয়ে থাকতে সাহস হল না। যদি আমার উপস্থিতি টের পান তাহলে কি ভাববেন? এই চিন্তার উদয় হওয়া মাত্রই আমি অত্যন্ত সন্তর্পণে পা টিপে টিপে ফিরে এসে নিজের ঘরে ঢুকলাম। একটু পরেই শুনতে পেলাম তার কণ্ঠস্বর। তিনি স্তবরাজ পাঠ করতে আরম্ভ করলেন। বুঝলাম আজ রাত্রি কাবার হবে, এই বোধ হয় তাঁর নিত্যকৃত্য। আমি শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, সত্যই নর্মদা তপোভূমি। নর্মদার তটে তটে লোকচক্ষুর অন্তরালে এইভাবে কত মহাত্মা শিব তপস্যা করছেন তার ইয়ত্তা নেই। সম্পূর্ণ শিব নিবেদিত প্রাণ এইসব মহাত্মাই ঋষি সেবিত ভারতবর্ষে তপস্যার অগ্নি প্রজ্বলিত করে রেখেছেন। আর মা নর্মদাই তাঁদের লালয়িত্রী এবং পালয়িত্রী। শিবপুত্রী নর্মদাকে প্রণাম করে আমি ঘুমিয়ে পড়লাম মহাত্মার শিবস্তোত্রের উদাত্ত ধ্বনি শুনতে শুনতে। ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি ভেটাখেরা জঙ্গলের শেষ প্রান্তে সীতাবনের দিকে যাবার সেই পাকদণ্ডির বাঁকে মহাত্মা সোমানন্দজি একটি পাথরের চাঙড়ের উপর পা ঝুলিয়ে বসে আছেন। পরিধানে সেই মার্কা মারা মলিন ছিন্ন পোশাক, মাথার সেই ছড়ানো বিছানো জটা দুলিয়ে দুলিয়ে তিনি আপন মনে গান গেয়ে চলেছেন। গুরুপদে মন কর অর্পণ, ঢালো ধন তাঁর ঝুলিতে, লঘু হবে ভার, রবে না কো আর ভবের দোলায় দুলিতে। হিসাবের খাতা নাড়ো বসে বসে, মহাজনে নেয় সুদ কোষে কোষে। খাঁটি যেই জন সেই জন মহাজনে কেন থাকো হায় ভুলিতে। দিন চলে যায় টাকে টাকা হায়, কেবলই খুলিতে তুলিতে।
পাগলা সাধু রয়েছেন আমার দিকে পেছন ফিরে। আমি ধীরে ধীরে এগিয়ে চললাম তার কাছে। পাথর ও বড় বড় গাছের মোটা মোটা শেকড় ডিঙিয়ে একটু ঘুরে বেঁকে তার সামনে গিয়ে দাঁড়াতে যাচ্ছি, এমন সময় হ্যাচ্ছ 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 বলি, কি ভয় দেখাচ্ছ? ধরি টিপে টুটি, মুখে মারি মুঠি, বলো দেখি কি আরামটা পাচ্ছ? হ্যাচ্ছ হ্যাচ্ছ। তার হাঁচির চোটে পা পিছলে আমি পড়ে যাচ্ছিলাম। কোনো মতে একটা গাছের গুঁড়ি ধরে আমি দাঁড়িয়ে পড়লাম। এতক্ষণে আমি তার নজরে পড়লাম। আমার দিকে তাকিয়ে তিনি বলতে লাগলেন, বুঝলি বাপু, ইচ্ছে ইচ্ছে, সবই হচ্ছে মায়ের ইচ্ছে। সেই তো ভাঙছে, সেই তো গড়ছে, সেই তো দিচ্ছে, সেই তো নিচ্ছে, সেই তো আঘাত করছে তালায়, সেই তো বাঁধন ছিঁড়ে পালায়, বাঁধন পড়তে সেই তো আবার ফিরছে। হ্যাচ্ছ হ্যাচ্ছ। আমার ঘুম ভেঙে গেল। আমি ধরফর করে উঠে বসলাম। এই নিয়ে দুবার মহাত্মা সোমানন্দজিকে স্বপ্ন দেখলাম। কেন যে তাকে স্বপ্ন দেখছি ভেবে তার কোনো কুল কিনারা পেলাম না। কান খাড়া করতে পাশের ঘরে চিদাম্বরমজির কণ্ঠস্বর শুনতে পেলাম। তার মন্ত্রপাঠ শুনে বুঝতে পারলাম তার স্তব পাঠ শেষ হয়েছে। তিনি স্তবরাজের মাহাত্ম্য পাঠ করছেন। আজও ঝোপড়ার ভেতরটা সুগন্ধিতে ভরে আছে। আমি তাড়াতাড়ি নিজের জিনিসপত্র গুছিয়ে গাঁঠরি বেঁধে ফেললাম। শৌচাদি ক্রিয়ার জন্য ঝোপড়ার বাইরে বেরিয়ে এলাম। সবে মাত্র সকাল হয়েছে। গাছপালা, বিশেষত নর্মদার মধ্যস্থল কুয়াশায় বেশ ঢাকা। নর্মদাকে স্পর্শ ও প্রণাম করে ঝোপড়াতে ফিরতে ফিরতে ভাবছি, আজও যদি সাধুজি পূজান্তে কালকের মতো সমাধিস্থ হয়ে পড়েন, তাহলেও আজ চলে যাব, একটা চিঠি ইংরাজিতে লিখে রেখে। কিন্তু না, তা করতে হলো না। এসে দেখি তিনি পূজা শেষ করে উঠে পড়েছেন। আমি তাকে প্রণাম করে বিদায় চাইলাম। তিনি আমাকে স্বস্তি বাচন জানিয়ে বললেন, আজ 17ই ভাদ্র, তোমার যাত্রা শুভ হোক। মা নর্মদাই তার পরিক্রমাবাসীকে রক্ষা করে থাকেন। মহাদেব তোমার মঙ্গল বিধান করুন। চলো, তোমাকে নর্মদার ধার ধরে ধরে যাবার রাস্তাটা দেখিয়ে দিই। ওঙ্কার মান্ধাতা থেকে তুমি 8 মাইল এগিয়ে এসেছ, আর 9 মাইল এগিয়ে গেলেই তুমি মণ্ডলেশ্বরে গিয়ে পৌঁছাতে পারবে। মণ্ডলেশ্বরের সামনেই মর্কটি সঙ্গম। মণ্ডলেশ্বর অতিক্রম করে তুমি যতই এগোবে ততই পথ দুর্গম হতে দুর্গমতর হবে। সব সময় মনে রাখবে তুমি শূলপাণির ঝাড়ির দিকে এগিয়ে যাচ্ছ।
50 ক্রোশ দীর্ঘ এই ঝাড়িপথ মুন্ড মহারণ্য বা ওঙ্কারেশ্বর ঝাড়ির চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। আজ মণ্ডলেশ্বরে পৌঁছে দেখতে পাবে মণ্ডলেশ্বর মহাদেব। এই শিবলিঙ্গ দিনের বেলায় একরকম, রাত্রিতে আর একরকম। নর্মদা তটের প্রাচীন সিদ্ধ মহাত্মা কমল ভারতীজির একটা আশ্রম আছে। জানি না এখন ওখানে কে আছেন, পারলে সেই আশ্রমেই আশ্রয় নেবে। বেলা 3টার পর আর কিছুতেই পরিক্রমার ঝুঁকি নেবে না। আমি মহাত্মাকে পুনরায় প্রণাম জানিয়ে বললাম, দয়া করে আমার প্রতি স্নেহ দৃষ্টি রাখবেন। তিনি হাসতে হাসতে বললেন, ভঙ্গোপি হি মৃণালানামনুবধ্নতি তন্তবঃ। অর্থাৎ মৃণালকে ভেঙে দুটুকরো করলেও যেমন তাতে সূক্ষ্ম সূক্ষ্ম তন্তু সংলগ্ন থাকে, তেমনি সাধুদের বন্ধুত্ব বা ভালোবাসা ভেঙে গেলেও, অর্থাৎ বিচ্ছেদ ঘটলেও শেষ হয়ে যায় না। শিবমস্তু। চিদম্বরমজির কাছে বিদায় নিয়ে যাত্রা শুরু করলাম যখন, তখন বেলা বোধ হয় 8টা বেজে গেছে। একে তো এতদ অঞ্চলে দেরি করে সূর্য ওঠে, তার উপর সাধুজি কথা বলতে বলতে অনেক দেরি করে দিলেন। আমি হাঁটতে হাঁটতে ভাবছি চিদম্বরমজিরই কথা। বয়স বোধ হয় 85 বা 90 হবে। এই বয়সেও তিনি রাত ভোর জেগে শিবের আরাধনা করে চলেছেন। নিজের চোখেই তো দেখে এলাম। যেদিন তিনি সমাধিস্থ হয়ে পড়েন সেদিন তার স্নানাহারেরও কোনো ঠিক থাকে না। একা থাকেন, কোনো সেবকও কাছে নাই। নর্মদাকে যে তপোভূমি বলা হয়, কথাটি বড় সার্থক। নর্মদা তটে এইভাবে কত যে তপস্বী লোকচক্ষুর অন্তরালে প্রকৃতির করাল ভ্রুকুটি উপেক্ষা করে অনাহারে অর্ধাহারে সাধনা করে চলেছেন, তার ইয়ত্তা নাই।